যুদ্ধে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের যার কাছে যা কিছু আসে তোমরা নিয়ে যুদ্ধের জন্য নিয়ে আসো, প্রস্তুত হইয়া যাও। সাহাবায়ে কেরামরা নিয়ে আসলো। ওসমান গনি সম্পদের অঢেল সম্পদ ঢেলে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পাহাড় দিয়া দিল। এক এক সাহাবা এক এক দিল। কিন্তু একদিকে আবু বকর সে যাইয়া টোপলার মধ্যে করে ঘরের মধ্যে থেকে সব কিছু নিয়ে আসলো। সবাই মিসকি মিসকি হাসতেছে, আরে আজকে বুঝি ওমর ফার্স্ট হয়ে যাবে, আজকে বুঝি ওসমান গনি ফার্স্ট হয়ে যাবে। আল্লাহর রাসূল এবার আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তোমাকে আমি বললাম তুমি ঘর থেকে কি নিয়ে আসছো? আবু বকর ডাক দিয়া বলে, ওরে পয়গম্বর, আপনি বলেছেন যুদ্ধের জন্য যে যা পারো নিয়ে আসবা। আল্লাহর কসম, আপনি যখন বলেছেন যে তোমরা যুদ্ধের জন্য নিয়ে আসবা, আমি ঘর ঝাড়ু দিয়ে একটা লবণের বাটিও রাখি নাই, সব রসুল আপনার খেদমতে হাজির করিয়া দিলাম। তো ঘরের মধ্যে কি রেখে আসছো? কয়, আমি ঘরের মধ্যে কিছু রাখি নাই, ওই ঘরের মধ্যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে দিয়েছি। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, ইয়া ইলাহি তু মেরা গফফার है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है। আবু বকরকে পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আবু বকর, তুমি একটু দাঁড়াও। হঠাৎ করে আসমান থেকে আওয়াজ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জিবরাইল আমিন হাজির হইয়া গেলেন। জিবরাইল আমিনকে দেখে রাসূল অবাক হইয়া গেলেন। জিবরাইল আমিন বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ও পয়গম্বর, আবু বকরের উপরে আমার আল্লাহ এত খুশি, যেই খুশির কারণে আল্লাহ নিজে আবু বকরকে সালাম পাঠিয়েছে। আবু বকর হাউমাউ করে কান্না করে। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, রে আবু বকর, আপনি কেন কান্না করতেছেন বলেন? আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে। আবু বকর ডাক দিয়ে বলতেছে, আমি ছিলাম জাহান্নামের আসামি, ও পয়গম্বর, আপনি আমাকে ওই জাহান্নামের আসামি থেকে উঠাইয়াইন না, আপনি আমাকে ইসলাম গ্রহণ করাইছেন, আপনি আমাকে বানাইছেন ঈমানওয়ালা।
যার কারণে আজকে আমি ইমানদার হয়েছি, নিজের আমল করেছি, আল্লাহ আমাকে সালাম পাঠাইছে। সুতরাং ও পয়গম্বর, এই সালাম আমার না, এই সালাম আপনি নেন। আল্লাহর রাসূল বলেন না আবু বকর, সালামের জবাব দিয়া দেন। আবু বকর সালামের জবাব দিয়া দিল। এজন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, যদি জীবন গড়তে চাও সাহাবায়ে কেরামের মতো জীবন গড়ো, আবু বকরের মতো জীবন গড়ো, ওসমানের মতো জীবন গড়ো, আলীর মতো জীবন গড়ো, নিজের জীবনকে সুন্দর করে গড়তে থাকো। ওরে 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়ে গেলেন, আবু বকর, ওসমান, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা, জুবায়ের, 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়ে গেল। জান্নাতের টিকিট পাওয়ার পরেও তারা কান্না করে। তখন পয়গম্বর জিজ্ঞেস করলেন, ও আবু বকর, ওসমান, আলী, ওমর, তোমরা কিসের জন্য কান্না করো? আল্লাহ তো তোমাদেরকে জান্নাতের টিকিট দিয়েছে, তোমাদের কান্না করার তো কোনো কারণ নাই। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আজকে আল্লাহর সাথে সম্পর্ক, চোখের পানি আপনার দোয়ার কারণে পেয়েছি আল্লাহর জান্নাত। এখন যদি আবার কান্না ছেড়ে দিই, আল্লাহ রাগ হয়ে যদি জান্নাতের নামটা ক্যান্সেল করে দেয়, উপায় থাকবে না রে পয়গম্বর। সুতরাং আমরা এই জন্যই কান্না করি। এজন্যই তো আল্লাহ বারবার বলেছেন আমিনু কামা আমানান নাস, সাহাবা একরামের মতো জীবন গড়ো। নিজের জীবনকে যদি ধন্য করতে চাও তাহলে সাহাবা একরামের মতো জিন্দেগি গড়ো। কয় সাহাবা একরামের মতো জিন্দেগি গড়তে গেলে কি অনেক বিল্ডিং লাগবে? না রে পাগলা না, বিল্ডিং এর প্রয়োজন নাই, গাড়ির প্রয়োজন নাই, বাড়ির প্রয়োজন নাই, ধন সম্পদের প্রয়োজন নাই। গিনা আল আইনি মিনান নাস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার পয়গম্বর বলেন প্রকৃত ধনী হলো আত্মার ধনী। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু ঘর থেকে নিয়ে আসলেন, তার আত্মা কেমন আল্লাহ দেখেছেন। আল্লাহ সেদিন বলেছিলেন, আবু বকর আপনি এত সম্পদ এনেছেন, আপনার কাছে হতে পারে একটা টুপলির সামান্য সম্পদ, কিন্তু এই দুনিয়াকে যদি কোটি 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 বার যদি আপনার ওই জিনিসের বিপরীত পাশে দেওয়া হয়, তাও আপনার ওই জিনিস ভারী হয়ে যাবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ঈদ শিরিন নাম, শিরে শাকার কুনাদ জামনাম তামাম।
এজন্য সাহাবায়ে কেরামের মতো জীবন গড়ার জন্য টাকা পয়সার প্রয়োজন নাই, প্রয়োজন একটা স্বচ্ছ ঈমান, প্রয়োজন একটা স্বচ্ছ মন, প্রয়োজন আমলওয়ালা জিন্দেগি। আমল সে বানতি ও জান্নাত ভি জাহান্নাম, আমল সে বানতি ও জান্নাত ভি জাহান্নাম, একাকে ফিতরাত হাই নুনুরি হাই না নুরি, একাকে ফিতরাত হাই নুনুরি হাই না নুরি। কয় তাহলে আমল কিভাবে বাড়াতে হবে? আমল বাড়াতে হলে এক নাম্বার দরকার আল্লাহর ভয়, খশিয়াতুল্লাহ মানে আল্লাহর ভয়, আমানুত্তাকুল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো। আল্লাহর ভয় কেমন দরকার? তুমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, মিনাল মাহইয়া ইওয়া মামাত, তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মিনাল মাহদি ইলাল লাহদি, তোমার দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত, তোমার রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, তোমার সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন তুমি কিভাবে চালাবা, এর মধ্যে আল্লাহর ভয় রাখতে হবে। যদি আল্লাহর ভয় রাখতে পারো তাহলে তোমার জিন্দেগি সুন্দর হয়ে যাবে। আল্লাহর ভয় কিভাবে রাখবা? ব্যবসা করতেছো রে বান্দা, ব্যবসা করো, কোনো সমস্যা নাই, তবে ব্যবসার মধ্যে তুমি আল্লাহর ভয় রাখো। ব্যবসার মধ্যে যদি ওজনে কম দাও, আল্লাহ বলেন ওই ওজনে কম দেওয়ার কারণে তার জন্য জাহান্নাম রেডি হয়ে গেল। তুমি তোমার কর্ম করতেছো, কর্মের মধ্যে যদি ফাঁকি দাও তোমার জাহান্নাম রেডি হয়ে গেল। সুতরাং যাই করো না কেন, তোমার প্রত্যেকটা অবস্থার ভিতরে তুমি আল্লাহকে হাজির এবং নাজির জানো। আল্লাহকে হাজির নাজির জেনে যদি আগাইতে পারো তাহলে তোমার জীবন সুন্দর হয়ে যাবে। বদকর শহর চবিনি দর খুরুশাস ওয়ালে দানাদ দরি মানদ কে গুশাস না বুলবুল বর গুলাস তসবিহ খানেস কে হর খারে বাতসবিহ আস জবানেস ذکر حقوا مدغدائی روح را در حمامود ای دل مجروح را। قال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية خالق। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। লা তাআতা লি ফি মাখলুকিন ওয়া মাসিয়াতিন খালিক। আল্লাহকে বেজার করে দুনিয়ার কোন মাখলুকের কথা মানা হারাম। সুতরাং আল্লাহকে বেজার করে পৃথিবীর কোনো আদেশ মানা যাবে না, আল্লাহকে বেজার করে কারোর কথা মানা যাবে না, আল্লাহকে বেজার করে কারোর কথা শোনা যাবে না। আমার কথায় যদি আমার আল্লাহ খুশি থাকে, মা বাবা যদি বেরাজ থাকে থাকুক, সমস্যা নাই। আমার কথায় যদি আমার আল্লাহ খুশি থাকে, মা বাবাই যদি বেরাজ থাকে সমস্যা নাই। আমার পীরকে খুশি করতে যায় আল্লাহকে বেরাজ করা যাবে না। মা বাবাকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেরাজ করা যাবে না। ভাই বোনকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেরাজ করা যাবে না। ওস্তাদকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেরাজ করা যাবে না। আল্লাহর তবকা সবার উপরে, সুতরাং আল্লাহর তবকা যদি আগে নিতে পারো তাহলে সব তোমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ঈদ শিরিন নাম শিরে শাকার কুনাদ জান্নাম তামা।